ওমানের ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা খাত নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেছে দেশটির চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির ফাইন্যান্স ও ইন্স্যুরেন্স কমিটি। প্রবাসী উদ্যোক্তাদের বিষয়ে আলোচনা এসেছে। কমিটির বৈঠকে জানানো হয়, ওমানের প্রায় আশি শতাংশ ব্যবসা প্রতিষ্ঠানই ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ বা এসএমই। এর মধ্যে প্রবাসী উদ্যোক্তাদের অবদানও বেশ বড়। ব্যাংকের নানা ধরনের ফি ও চার্জ সরাসরি এসব প্রবাসী মালিকানাধীন ব্যবসায় প্রভাব ফেলে। এজন্য কেন্দ্রীয় ব্যাংকের তথ্যের ভিত্তিতে গবেষণা করে ব্যাংক ফি কমানোর প্রস্তাব রাখা হয়েছে। এছাড়া এসএমই অ্যাকাউন্টে চার্জ কমানো এবং ব্যবসায়ীদের আর্থিক বিরোধ সমাধানে ওমান কমার্শিয়াল আরবিট্রেশন সেন্টারের সহযোগিতায় সেমিনার করার পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রবাসী ও স্থানীয় কর্মীদের জন্য বিশেষ প্রশিক্ষণ কর্মসূচিও চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রবাসীদের সক্রিয় অংশগ্রহণ ও সহযোগিতা এই পরিকল্পনাকে আরও সফল করবে, যা ওমানের ক্ষুদ্র ব্যবসায় খাতকে শক্তিশালী করার পাশাপাশি দেশের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে বড় ভূমিকা রাখবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।